গোরা চাঁদ শয়র মন্দিরে, বিচিত্র পালঙ্ক সেজ অতি মনোহরে। অলসে অবশ অঙ্গ গোরা নটরাই, কি কহিব অঙ্গ শোভা কহনে না যায়। মেঘে বিজরি কিবা ছানিয়া যতনে, কত সুধা দিলা বিধি কইল নীরমনে। অতি মনোহর সেজ বিচিত্র বালিশে, বাসুদেব ঘোষে হেরে মনের হরিষে। উঠ উঠ গোরা চাঁদ নিশি পোহাইল, নদিয়ার লোক সবে জাগিয়া বৈঠল। ময়ূরী ময়ূর রবে কোকিলের ধ্বনি, কত সুখে নিদ্রা যাও হে গৌর গুণমণি। অরুণ উদয় ভেল কমল প্রকাশ, তে জল মধুকর কুমুদিনী পাশ। কর জোর করি কহে বাসুদেব ঘোষে, কত নিদ্রা যাও হে প্রভু ত্যাজিও আলিশে। জাগিয়া বসিলেন গোরা রত্ন সিংহাসনে, সুবাসিত জলে কইল মুখ প্রক্ষালনে। অদ্বৈত জাগিয়া নিত্যানন্দের জাগাই, প্রিয় মর্ম ভক্ত গণ গোরা গুণ গাই। বামে প্রিয় গদাধর দক্ষিণে নিতাই, সমুখে অদ্বৈত চন্দ্র সবাই বালায় যায়। শ্রীনিবাস হরিদাস আনন্দে বিভোর, বাসুদেব ঘোষে হেরি সুখের নাহি ওর। জয় জয় রাধা গোবিন্দ আনন্দে হরি বল।